কিছুক্ষণ আগে যে ঘটনার সাক্ষী হলাম তা হয়তো ভাষায় আমি বিবরণ দিতে পারবো না তার। তবে একটা কথা বলতে পারি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাসে সবকিছু মিলে যায়। আমরা NARUABILA স্কুলে এসেছি অনুষ্ঠান করার জন্য কোরিওগ্রাফার হিসেবে। জানি না পরবর্তী বছর আমরা ডাক পাবো কি না, যেহেতু মা স্বয়ং উপস্থিত হলেন আমাদের সামনে, আমি মাকে কথা দিয়ে যাচ্ছি, যদি আবারও এইখানে আমরা আসতে পারি তাহলে মায়ের নামে মায়ের গান নিয়ে আমরা বড় কিছু একটা করব। চলুন মাকে আবারও হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রণাম জানাই। চলে যাব আমাদের পরবর্তী অনুষ্ঠানের দিকে। মনে রে আজ কহজে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। ভালো মন্দ যা আসতে পারে সত্যকে আমাদের মেনে নিতেই হবে, সত্য থেকে আমরা পালিয়ে বেড়াতে পারবো না। এখন আমরা নিবেদন করব একটি কৌতুক নৃত্য। মঞ্চে এখন কেলো মানিক।
কিরে কেন?
কি রে মানি, কি খবর?
এই তো এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম অনেকদিন হলো দেখা হয়নি, বন্ধু বলে কথা, একবার দাঁড়িয়ে যাই।
দাঁড়াবার কি দরকার ছিল, চলে গেলেই তো পারতিস।
হ্যাঁ, কিছু বললি?
না, কিছু না। বল বল, কেমন আছিস বল।
হ্যাঁ ভালো ভালো ভালো। আরে তা তুই যেমন কিপটে ছিলিস সেই রকমই আছিস নাকি?
যা, কি বলছিস, লোকে শুধু শুধু আমাকে কিপটে বলে বদনাম করে। আসলে আমার মনটা খুব উদার।
যাক যাক, এতদিন বাদে এলাম, তা কিছু খাওয়া টাওয়া?
খাবি? কি খাবি বল?
যা খুশি খাওয়া, যা খাবি খাওয়া।
আরে কি খাবি বলবি তো, ভাত না পরোটা?
না না, এখন ভাত ফাত খাবো না, ও পরোটাই ভালো, পরোটাই খাবো।
পরোটা খাবি? কি পরোটা বল, এমনি পরোটা না আলু পরোটা?
আলু পরোটা।
ঘিয়ে ভাজা না সাদা তেলে ভাজা?
ঘিয়ে ভাজা।
গাওয়া ঘি না ডালডা ঘি?
গাওয়া ঘিয়ে ভাজা।
গোল পরোটা না চৌকো পরোটা?
এমনি এমনি লম্বা লম্বা পরোটা।
তা আটার পরোটা না ময়দার পরোটা?
আরে কি রে ভাই, পরোটা খাবি তার জন্য এত কিছু জিজ্ঞেস করার কি আছে? কি রকম বন্ধু তুই, খাবার মন নেই সেটা বল।
আরে না না, খাওয়াবো না কেন?
ঠিক আছে, পরোটা বানাবার অসুবিধা থাকলে এক কাপ চা তো খাওয়া।
আচ্ছা চা খাবি তো কি চা? আসাম চা না দার্জিলিং চা?
আসাম চা।
দুধ চা না লিকার চা?
দুধ চা।
কি দুধ, পাউডার না এমনি?
কেন, আমি কি দুগ্ধপোষ্য শিশু যে আমুল হোল মিল্ক খাবো? এমনি দুধ দিয়ে চা খাবো।
গরুর দুধ না মোষের দুধ?
গরুর দুধ।
কি গরু, অস্ট্রেলিয়ান না দেশি?
এই তুই কি আমার বোকা পেয়েছিস নাকি? দুধের মধ্যে কি লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না দেশি?
আরে এটা তো বলবি প্যাকেট দুধ না কোয়ালার দুধ?
প্যাকেট দুধ।
আচ্ছা, তা চিনি দিয়ে না চিনি ছাড়া?
না না, আমার সুগার টুগার কিচ্ছু নেই, চিনি দিয়ে দুধ চা।
আচ্ছা।
চিনি? এক চামচ না দু চামচ?
3 চামচ চিনি।
বেশ, তা কিসে খাবি, গেলাসে না কাপে?
কাপে।
সঙ্গে বিস্কুট দেবো না দেবো না?
আরে কিপটে, আমি তোর বন্ধু, আমাকে চায়ের সাথে বিস্কুটও দিবি না?
কেন দেবো না? বল কি বিস্কুট, ব্রিটানিয়া না লেডো?
লেরো।
কোন লেডো? মানুষ যেটা খায় না কুকুর যেটা খায়?
আরে কে রে ভাই, এক কাপ চা খাবি বলে এত প্রশ্ন। আচ্ছা, এতদিন বাদে এলাম, এক গ্লাস জল তো খাওয়া।
জল খাবি? কিসে দেবো বল? গেলাসে না ঘটিতে?
গেলাসে দে।
কি গেলাস, স্টেনলেস স্টিল না কাঁচের গেলাস?
কাচের গেলাস।
ক গেলাস, এক গেলাস না দু গেলাস?
এক গেলাসই যথেষ্ট।
ঠান্ডা জল না নর্মাল?
ঠান্ডা জল।
এমনি জল না মিনারেল জল?
হ্যাঁ, আর মিনারেল খাওয়াতে হবে না, এমনি জল।
কুয়োর জল না টিউবওয়েলের জল?
টিউবওয়েলের জল।
আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল?
ঘাট হয়েছে ভাই, তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে। কেন যে মুহূর্তে আমি এখানে এলাম, তার চেয়ে আমি যেমন পিসির বাড়ি যাচ্ছিলাম সেখানে চলে গেলেই ভালো হতো।
কোন পিসি, বড় পিসি না ছোট পিসি?
কেন তোর জানার দরকার কি রে? তিনি অন্তত তোর মতো কিপটে নয়, আমাকে খাওয়াবে দাওয়াবে, কত আদর যত্ন করবে। আমার ফুল পিসির বাড়ি যাচ্ছি।
পিসির বাড়ি কোন দিকে? পূর্বে, পশ্চিমে, উত্তরে না দক্ষিণে?
দক্ষিণে।
গ্রামে না শহরে?
গ্রামে। গ্রামে।
তা কোন গ্রাম, জৌগ্রাম, নবগ্রাম না আদি সপ্তগ্রাম?
মশা গ্রাম।
কি মশা, অ্যানোফিলিস না কিউলেক্স?
আমি কেন এখানে আছি তাই তো বুঝতে পারছি না, আমি কেন চলে যাচ্ছি না।
কিসে যাবি, ট্যাক্সিতে না রিক্সাতে?
অটোতে। দরজাটা কোন দিকে?
পেছনের দরজা না সামনের দরজা?
ভগবান, কি কুক্ষণে যে আমি এখানে এসেছিলাম। আমি যদি আর কোনোদিন তোর কাছে আসি তাহলে তুই আমার নামে কুকুর পুষিস।
কি কুকুর, দেশি না বিলিতি?
নেড়ি, নেড়ি কুকুর।
কালো না হলুদ?
ওরে আমি পাগল হয়ে যাব, ওরে আমায় ছেড়ে দে।
আরে শোন, আরে শুনে যা, আমি তো কোনো কিছুতে না করিনি।
ওরে না, আমি পাগল হয়ে যাবো।
ওই দেখো, বন্ধু বলে কথা, তাকে খাতির যত্ন করতে হলে ভালো করে জেনে নেবো না। লোকে শুধু শুধু আমার বদনাম করে, বলে আমি নাকি কিপটে। আমি কিপটে?